আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদম মাথা ঘোরানো কিছু কালেকশন, একদম রাজকীয় ব্রাইডাল কালেকশন, এগুলো মপ চেনের মধ্যে। তো ঈদের পর পর তো আসলে একটা ওয়েডিং সিজন থাকে, আপনাদের জন্য স্পেশাল কালেকশনগুলো রাজ জুয়েলার্স থেকে দেখাচ্ছি। এত সুন্দর সুন্দর কালেকশন ভাইয়া, এগুলো সব থ্রি প্লাস না?
এবার দেখাবো কিছু ব্রাইডাল চেন। হ্যাঁ, ব্রাইডাল কিছু চেন, সবগুলো থ্রি প্লাস ফোর প্লাস এরকম চেন হবে আর কি, ঠিক আছে।
হ্যাঁ, থ্রি প্লাস হবে সবগুলা। আমি একটু জাস্ট দেখাই, এই একটা ডিজাইন থ্রি ফোর প্লাস হবে এগুলা, খুব সুন্দর।
সম্পূর্ণ একটা নতুন আঙ্গিকে চেনটা আসছে।
এটা দেখুন এত সুন্দর।
ওজনটাও মোটামুটি আপনাদের বা সাধ্যের মধ্যে এটা আছে, পাঁচ ভরি আছে, পাঁচ ভরির মধ্যে।
এটা হচ্ছে আমাদের পাঁচ ভরিতে পাচ্ছি।
আরও এই যে বাটারফ্লাই দেখেন, এখন একটা কিছু কালার ছাড়া, এটা কালার দেওয়া,
একটা দেখাবো হচ্ছে বাটারফ্লাই, এটা হচ্ছে কালার সহ আছে, কালার ছাড়াও পাবেন।
ওজনটাও মোটামুটি, হ্যাঁ ওজন কালার ছাড়াও আছে, ওজনটাও কম আছে, ওজনটা মোটামুটি সাড়ে তিন ভরি আছে, সাড়ে তিন ভরি আছে।
এটা হচ্ছে সাড়ে তিন ভরি আছে।
এই একটা চেন সম্পূর্ণ নতুন আঙ্গিকে একটা চেন আসছে, এটা আগেও আপনারা নিছেন, চার ভরির মধ্যে।
তারপরে এই একটা কালেকশন, হ্যাঁ এটা খুব সুন্দর।
আগে কালার ছাড়া বিক্রি করছে, এখন কালার দেওয়া আসছে।
এটা দেখুন মানে একটু টাই ডিজাইন আর কি, টাই ডিজাইনের মধ্যে নিচে কাজ করা।
এটা সবগুলাই নতুন স্টাইল, এগুলো সবগুলাই নতুন নিউ স্টাইলের মধ্যে।
এগুলো সবই নিউ কালেকশন আসলে। তারপরে এই যে একটা টাই ডিজাইনের ন্যানো আছে, এটাও খুব সুন্দর।
হুম, ন্যানো চেনের মধ্যে সম্পূর্ণ আনকমন লেটেস্ট।
এগুলো আসলে এত এক্সক্লুসিভ,
হ্যাঁ, যেমন এই একটা হার আসছে সম্পূর্ণ নতুন, একবারে লেটেস্ট।
লেটেস্ট কালেকশন, টু লেয়ারের মধ্যে। এই যে এই ধরনের এক্সক্লুসিভ কালেকশন পেতে হলে রাজ জুয়েলার্সে আসতে হবে।
হুম, খুবই সুন্দর একটা চেন, ওজন মোটামুটি কম আছে, সাড়ে পাঁচ ভরি আছে।
সাড়ে পাঁচ ভরি আছে। এদিকে দেখাই,
এখানে কয়েকটা চেন দেখাচ্ছে নতুন নতুন কিছু,
এই যে এগুলো দেখুন, এগুলো এগুলো যে বাটারফ্লাই দেখালাম একটা, এটা কালার কালার ছাড়া গোল্ড কালারের।
কালার ছাড়া, এটা হচ্ছে কালার ছাড়া, পুরো কালারের মধ্যে। এটা সিঙ্গেল বাটারফ্লাই আছে জাস্ট, লাইট ওয়েটের।
তারপরে আছে একদম লাইট ওয়েটে যারা নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। এটা মনে হয় আড়াই না, আড়াই ভরি।
হুম, এটা আছে আড়াই ভরি এটা।
সো এইখানে দেখাই যে ঝুমকা চেন, এগুলোও অনেক চাহিদা, অনেক সুন্দর সুন্দর, এগুলো থ্রি প্লাস হবে।
এবার কিছু দেখাবো, হ্যাঁ ঝুমকা চেন,
সো এরকম এক্সক্লুসিভ কালেকশনগুলো রাজ জুয়েলার্স লিমিটেডে পেয়ে যাবেন। অবশ্যই শোরুমে চলে আসবেন, Bashundhara city, level seven, block D, shop number twenty and twenty one and twenty two.
শোরুমে আসতে হবে, ভিজিট করতে হবে।
আল্লাহ হাফেজ।